নবীজির উপর একবার দরুদ পড়বেন, বিশ্বাস কোন মুসলমান, আল্লাহর কসম, সহিহ নাসাই হাদিস। একবার নবীর উপর দরুদ পড়বেন, এই দরুদ শরীফ পড়ার সাথে সাথে ইস্তেগফার না, মানুষ তো তওবা করলে গুনাহ মাফ হয়। আমার নবীর উপর একবার দরুদ পড়বেন, আপনার জীবনের আমলনামা থেকে একবারের বিনিময়ে কমে পক্ষে দশটা গুনাহ কেটে যাবে। কারেন্ট মিস হতে পারে, বন্দুকের গুলি মিস হতে পারে, আমার নবীর উপর দরুদ পড়লে গুনাহ মাফ হবে, এটা মিস হবে না। কারণ গুনাহ মাফ হয় রহমত দিয়ে। গুনাহ মাফ হয় কি দিয়ে? রহমাতুল্লিল আলামিন কে? জোরে বলেন না কেন? তাহলে রহমাতুল্লিল আলামিন, তার উপর দরুদ পড়লাম। আল্লাহর হাবিব এই জন্য বলেন, মান সাল্লা আলাইহা সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাতিন ওয়া হুত্তাত আনহু আশরু খাতিয়াতিন ওয়া রুফিয়াত লাহু আশরু দারাজাতিন ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ফিন নাসাই মান সাল্লা আলাইহা সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি সাবঈনা মাররা। যে ব্যক্তি একবার আমার উপর দরুদ পড়লো, ও দুনিয়াবাসী, আমার রহমতের ভান্ডার থেকে, আমার রহমতের খাজান খানা সে থেকে রব্বুল আলামিন কুদরত দিয়ে ওই বান্দার উপরে দশ বার রহমত নাজিল করেন। ফি রিওয়ায়াতিন উখরা সত্তর বার রহমত নাজিল করেন। রহমত নাজিল করে ক্ষান্ত হন না, যেই মাত্র রহমত নাজিল হয়ে গেল, ওই মাত্র তার জীবনের আমলনামা থেকে দশটা গুনাহ মাফ করে দেওয়া হলো। ও জাহান্নামে যাবে কেমনে গো? কিভাবে জাহান্নামে যাবে? আমার আল্লাহর হাবিব বলেন, শুধুমাত্র গুনাহ মাফ করে ক্ষান্ত হবেন না আমার আল্লাহ। গুনাহ মাফ করার পরে জান্নাতের ভিতরে তার দশটি মর্যাদার স্তর বাড়ায়া দেবে।
সহিহ নাসাই শরীফের এই হাদিস শরীফে প্রমাণিত হলো, নবীজির উপর দুরূদ সালাম পড়লে আল্লাহ খুশি হন। আল্লাহ যদি খুশি না হন তাহলে সেখানে রহমত নাজিল হয় না, সেখানে গজব নাজিল হয়। ঠিক না ব্যাঠি? আল্লাহ খুশি হন বলেই রহমত নাজিল করেন। আপনি আমি একবার দরুদ পড়ব, রহমত কতবার হবে? একটা কনক্রিট বিল্ডিং, বিল্ডিং এর দিকে যদি কেউ একটি ফুটবল নিক্ষেপ করে, ওই ফুটবলটা বিল্ডিং যেমন ভেদ করে যেতে পারে না, বিল্ডিং এ বাধা খেয়ে যেদিক থেকে ফুটবলটা দেওয়া হয়েছিল, নিক্ষেপ করা হয়েছিল, বিল্ডিং এ আঘাত প্রাপ্ত হয়ে ফুটবলটা যেমন পিছনের দিকে ব্যাক করে, আমার নবীজি রহমাতুল্লিল আলামিন ওনার উপর যখন গুনাহগার খাকসার নালাইক উম্মত পুরুষ মহিলা যখন দরুদার সালাম পেশ করেন, আমার আল্লাহ পাক রহমাতুল্লিল আলামিনের রহমতের ঝর্ণা ধারা থেকে সত্তর গুণ বৃদ্ধি প্রাপ্ত করে ওই রহমতটা ওই দরুদ সালাম পেশকারীর দিকে ফিরিয়ে দেয়।
রহমত, সালাম, বরকত আমার নবীর দরকার নেই। নবীজির দরকার শুধুমাত্র উম্মত তাকে মেনে নেক, এটা নবীর দরকার। উম্মত যদি মেনে নেয় তাহলে আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবেন তার সুপারিশকারী, জান্নাতের ওসিলা, জাহান্নাম থেকে বাঁচার ওসিলা। ওই যে আমরা বলি না নবী বাঁচালিওয়ালা, নবী তরানেওয়ালা। নবী কি তরাবেন, কি বাঁচাবেন? যিনি জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতমুখী করে দেবেন। জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেওয়ার ক্ষেত্রে আমাদের মতো গুনাহগারদের জন্য একমাত্র পাথেয় আমার নবীজি। ঠিক না ব্যাঠিক?